কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার 47 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে ওইখানে অনুশীলনী 3 আছে, ঠিক আছে? সো 1 থেকে 7 পর্যন্ত আমরা শেষ করে ফেলেছি, বহু নির্বাচনীয় প্রশ্ন ছিল সেটা আমরা আগের ক্লাসে শেষ করে ফেলেছি। ওকে, আজকে আমরা 8 নাম্বার থেকে দেখব। ওকে, চলো দেখি কি বলছে আর কিভাবে সমাধান করা যায়। এবার দেখো, খেয়াল করো, 8 নম্বরে বলছে কিলোমিটারে প্রকাশ করো, অর্থাৎ এখানে দুটো মান দেওয়া আছে, সেন্টিমিটারে একটা দেওয়া আছে আর একটা মিটার আর মিলিমিটারে দেওয়া আছে। এই দুটাকেই আমাদের কি করতে হবে, কিলোমিটারে প্রকাশ করতে হবে। সেন্টিমিটার থেকেও আমরা কিলোমিটারে প্রকাশ করতে হবে, আবার মিটার আর মিলিমিটারকেও সেমভাবে কিসে কিলোমিটারে প্রকাশ করতে হবে, ঠিক আছে? চলো আমরা সমাধান করি, দেখো তাহলেই বুঝতে পারবা, খুবই ইজি। এটা আছে সেন্টিমিটার, ঠিক আছে, 40,390 সেন্টিমিটার আমাদের দেওয়া আছে। এই সেন্টিমিটারকে আমরা কি করব, কিলোমিটার। আমরা তাহলে কি করতে জানি, 100 সেন্টিমিটার সমান কত মিটার, 1 মিটার, তাই না? তাহলে 100 সেন্টিমিটার যদি 1 মিটার হয় তাহলে এটাকে যদি আমরা 100 দিয়ে ভাগ দিই তবে কিসে পেয়ে যাব, মিটারে পেয়ে যাব। তাহলে এটাকে আমরা 100 দিয়ে ভাগ দেবো, ঠিক আছে? 40,390কে আমরা কী করবো, 100 দিয়ে ভাগ দেবো। এখন তুমি খেয়াল করো, কোনো সংখ্যাকে 100 দিয়ে 1000, 1 লাখ, 1 কোটি, ঠিক আছে, একের পরে শূন্য, এরকম সংবলিত সংখ্যা দিয়ে ভাগ করা খুবই ইজি। কি করতে হয়, যতগুলো সংখ্যা থাকে দশমিক জাস্ট তত ঘর বামে সরে যায়, ঠিক আছে? এবার খেয়াল করো তাইলে এখানে তো দশমিক নাই, যখন পূর্ণ সংখ্যা, একটা পূর্ণ সংখ্যা যখন দশমিক নাই তার মানে নিশ্চয়ই শেষে দশমিক আছে, ঠিক আছে? এখানে তাহলে দুইটা শূন্য আছে, তাই না? তাহলে দশমিক কয় ঘর সরে যাবে, দুই ঘর বামে, অর্থাৎ এক ঘর দুই ঘর, মানে যে 9-এর আগে দশমিক চলে যাবে, ঠিক আছে? তাহলে এই দেখো 9-এর আগে দশমিক চলে আসলো। এখন এই যে শূন্য, তাহলে বলতে পারো এই শূন্য কোথায় গেল? এই শূন্য দশমিকের পর সর্বডাইনের শূন্যের কোনো দাম নাই, কিন্তু দশমিকের আগের সর্ববামের শূন্যের যেমন দাম নাই, দশমিকের পরে সর্বডাইনের যে শূন্য থাকে সেই শূন্যের কোনো দাম নাই, এই জন্য শূন্য আমরা দেই নেই, ঠিক আছে? আচ্ছা, তাহলে ঠিক আছে, এখানে দশমিক চলে আসলো, তাহলে এখানে দিয়ে দিলাম। এখানে একটা শূন্য ছিল কারণ সর্বডাইনের শূন্যের কোনো দাম নাই, এই জন্য আমরা দেই নাই, ঠিক আছে? তাহলে এত মিটার, সেন্টিমিটার থেকে আমরা মিটারে গেলাম, সেন্টিমিটার থেকে কিসে গেলাম, মিটারে গেলাম, তাহলে 403.9 মিটার আমরা পাইলাম, ঠিক আছে? এখন মিটার থেকে আমরা কি করব, কিলোমিটারে যাবো। আমরা জানি 1000 মিটার সমান 1 কিলোমিটার, 1000 মিটার সমান 1 কিলোমিটার। তাহলে আবার কি করবো, সেমভাবে এটাকে আমরা কি করবো, 1000 দিয়ে ভাগ দিয়ে দেবো, ঠিক আছে? এটাকে যদি আমরা 1000 দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে দেখো কয়টা শূন্য আছে, 1 2 3, তাহলে দশমিক কয় ঘর বামে সরে যাবে, 3 ঘর। তাহলে এখানে আছে এখন 1 2 3, এখানে 4-এর আগে দশমিক চলে আসবে, ঠিক আছে? তাহলে 4-এর আগে দশমিক দিয়ে দিলাম, আর দশমিক আগে কিছু না থাকলে একটা শূন্য দিয়ে দিতে হয় জাস্ট, ঠিক আছে? তাহলে এটা আমরা কি পেয়ে গেলাম, কিলোমিটার কিন্তু পেয়ে গেলাম। তাহলে 40,390 সেন্টিমিটার সমান কত পেলাম, 0.4039 কিলোমিটার। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। এবার চলো খ নাম্বার দেখি। এখানে দেখো দুইটা এককে আছে, একটা আছে মিটারে আর একটা আছে মিলিমিটারে। আগে আমরা মিটারটাকে কিলোমিটারে প্রকাশ করব, তারপরে আমরা মিলিমিটারকে মিটারে প্রকাশ করব, ঠিক আছে? তারপর মিলিমিটারকে কিলোমিটারে প্রকাশ করব, তারপর এই দুটো যোগ করে দিলেই হয়ে যাবে। তাহলে সমাধান যদি চাই তাহলে দেখো 75 মিটার, আমরা জানি কত মিটার সমান 1 কিলোমিটার, 1000 মিটার সমান 1 কিলোমিটার। তাহলে 1000 মিটার সমান যদি 1 কিলোমিটার হয় তাহলে 75কে কী করবো, 1000 দিয়ে ভাগ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে 75কে 1000 দিয়ে ভাগ দিলে কত হবে, মানে এখন দশমিক নাই মানে সর্বডাইনে এইখানে আছে, তাহলে 1 2 3 ঘর আছে, তার মানে 3 ঘর বামে দশমিক সরে যাবে, 1 2 3, কিন্তু 3 ঘর তো নাই, তাই না? যখন নাই তখন এক ঘর কী করবো, শূন্য দিয়ে আমরা সেই ঘর পূরণ করে নেবো, ঠিক আছে। এই যে 7 5 দিয়ে নিলাম, 3 ঘর যেহেতু বানাতে হবে এই জন্য সামনে আর কিছু নাই, এই জন্য সামনে একটা শূন্য দিয়ে নিলাম, ঠিক আছে। দিয়ে তারপরে দশমিক দিলাম, আর দশমিকের সামনে যেহেতু কিছু নাই এই জন্য একটা শূন্য, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা পাইলাম কিলোমিটার, তাহলে 75 মিটার সমান কত পেলাম, 0.075 কিলোমিটার, ওকে। এখন দেখো এখানে আছে মিলিমিটার, 250 মিলিমিটার। এই 250 মিলিমিটারকে আমরা কি করবো এখন কিলোমিটার নিয়ে যাব, ঠিক আছে। দেখো তাহলে এখানে আমরা নিয়ে যেতে পারি সরাসরি যে 250 মিলিমিটারকে আমরা কি করব, মিটারে প্রকাশ করব। আমরা জানি 1000 মিলিমিটার সমান 1 মিটার, 1000 মিলিমিটার সমান 1 মিটার, তাহলে 1000 দিয়ে ভাগ হবে, এটাকে 250 কী হবে, 1000 দিয়ে ভাগ হবে। তাহলে 250কে যদি আমরা 1000 দিয়ে ভাগ দিই কত হবে, 1 2 3 ঘর আছে, তাহলে দশমিক 3 ঘর বামে সরে যাবে, 1 2 3 মানে 2-এর আগে 0.25, ঠিক আছে। যেহেতু সর্ব ডাইনে যে শূন্য আছে দশমিকের পর, এই শূন্যের কোনো দাম নাই, এই জন্য এখানে শূন্য দেইনি, ঠিক আছে। তাহলে এত মিটার, এখন এটা মিটার আছে, মিটার থেকে আবার কিলোমিটারে যাব। আমরা জানি কত মিটার সমান 1 কিলোমিটার, 1000 মিটার সমান 1 কিলোমিটার। তাহলে সেমভাবে এটাকে কী করবো, 1000 দিয়ে আবার ভাগ দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এটাকে আবার কী করবো, 1000 দিয়ে ভাগ দেবো। তাহলে এখন শূন্য আছে কটা, 1 2 3টা, তার মানে দশমিক এখানে আছে, তাহলে 3 ঘর 1 2 3 ঘর সরে যাবে। যখন কিছুই নাই তখন কী করবো, ওই ঘরগুলো শূন্য দিয়ে ভরাট করে দেবো, ঠিক আছে। তার মানে এই সামনে 25-এর সামনে 3টে শূন্য দিয়ে দেবো, 1 2 3, ঠিক আছে। তাহলে 2-এর সামনে ছিল, তাহলে 3 ঘর 1 2 3 ঘর বানাই দিলাম শূন্য দিয়ে, তারপরে দশমিক দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে 75 মিটার আর 250 মিলিমিটার সমান, এই 75 মিটার সমান কত কিলোমিটার পাইছিলাম, এই যে 0.075 কিলোমিটার, এটা যোগ, আর 25 মিলিমিটার সমান কত কিলোমিটার পেলাম, এই যে এটা 0.0025 কিলোমিটার, ঠিক আছে। এটাকে যদি আমরা যোগ করি তাহলে 0.07525 কিলোমিটার, ঠিক আছে। এই যোগটা কি বুঝতে পারছো? দেখো এই যোগটা অনেকে অনেক সময় ভুল করে ফেলে, ঠিক আছে। আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি, দেখো একটু খেয়াল করো যে কিভাবে হয় দশমিকের। এখানে দেখো প্রথমে আমাদের কি আছে, প্রথমে আছে আমাদের 0.075, তাই তো। আচ্ছা তারপরটায় কি আছে দেখো, 0.3 0 1 2 3 3 0, তারপরে আছে কত 25, তাই না? আচ্ছা 25। তাহলে এখন এটাকে আমরা যোগ করব, ঠিক আছে। যোগ করার ফলে দেখো এখন যখন এইখানে এই 3 ঘর পর্যন্ত আছে আর এই 2 ঘর যখন নাই, তখন এই 2 ঘরে আমরা কি করব, শূন্য দিয়ে ভরাট করে দেবো, ঠিক আছে। বিয়োগের বেলায়ও সেমভাবে করবো, যোগের বেলায়ও সেমভাবে করবো, ঠিক আছে। তাহলে বিয়োগের বেলায় 10 হয়ে যেত, এটা সেভাবে ধরে করতাম, আর এখন যেহেতু যোগ করতে হবে তাহলে যোগ করবো 5 5 2 2 5 ঠিক আছে, এখানে 7 0.0, নিশ্চয়ই বোঝা গেছে। তাহলে 0.07525, এই যে যেটা আমরা পেয়ে গেছি এত কিলোমিটার, আশা করি বুঝতে পারছো। ওকে, এবার দেখো তাহলে তারপরেরটা, এখানে আমাদের কি বলছে 9 নাম্বার, 9 নম্বরে আমাদের কি বলছে 5.37 ডেকামিটারকে মিটার ও ডেসিমিটারে প্রকাশ করো, ঠিক আছে। একই জিনিস দেখো এখানে আমাদের কি বলছে 0.37 কি ডেকামিটার, ডেকামিটারকে আমরা কিসে প্রকাশ করব? মিটারে। প্রথমে কিসে প্রকাশ করব? মিটারে। আমরা জানি 1 ডেকামিটার সমান কত মিটার? 10 মিটার। 1 ডেকামিটার সমান 10 মিটার। তাহলে কি করব? 1 ডেকামিটার সমান যদি 10 মিটার হয় তাহলে এত ডেকামিটার সমান কত? কি করে দিতে হবে? জাস্ট গুণ করে দিতে হবে। তাহলে এটাকে গুণ দিয়ে দেবো। দেখো বললাম একটু আগে বললাম ভাগ করা একদম সহজ, 10 দিয়ে 100 দিয়ে 1000, 1 লাখ, 1 কোটি, 1 বিলিয়ন, 1 মিলিয়ন এগুলো দিয়ে যেমন একের পরে শূন্য আছে ওই সমস্ত সংখ্যাতে ভাগ করা সহজ, গুণ করাও খুবই সহজ, ঠিক আছে। এমনি গুণও তো সহজ, আবার দশমিকের গুণও খুবই সহজ। এখন কি করব, 10-এর পর কয়টা শূন্য আছে, সরি 1-এর পর কয়টা শূন্য আছে, একটা শূন্য, তাহলে দশমিক এক ঘর ডানে সরে আসবে। ভাগের বেলায় এ দিকে যায়, বাম দিকে সরে যায়, আর গুণের বেলায় ডান দিকে দশমিক সরে যায়, ঠিক আছে, মনে রাখবা এটা। তাহলে শূন্য আছে, তাহলে দশমিক এক ঘর ডানে যাবে, এখানে আছে তাহলে এক ঘর ডানে গেলে 3-এর পরে বসবে, ঠিক আছে। তাহলে কত হয়ে যাবে 53.7 মিটার, ঠিক আছে। সেমভাবে এখন দেখো ডেসিমিটারে প্রকাশ করব, তাহলে 1 ডেসিমিটার সমান 1 ডেকামিটার, যেহেতু ডেকামিটার আছে, 1 ডেকামিটার সমান 100 ডেসিমিটার, 1 ডেকামিটার সমান 100 ডেসিমিটার। তাহলে এখানে আছে 5.37 ডেকামিটার সমান কত, জাস্ট গুণ হয়ে যাবে, এটাকে 100 দিয়ে গুণ, তাহলে যদি গুণ করে দিই তাহলেই হয়ে যাবে, কয় শূন্য আছে, 2 শূন্য, তাহলে দশমিক 2 ঘর পড়ে যাবে, 1 2 এখানে, তার মানে পূর্ণ সংখ্যা হয়ে যাবে 737, সরি 537 হয়ে যাবে, ঠিক আছে, 537 ডেকামিটার। তাহলে এত ডেকামিটার সমান 53.7 মিটার ও 537 ডেসিমিটার। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। দেখো তারপরে 10 নম্বর আছে আমাদের কি বলছে এখানে, বলছে নিচের কয়েকটি ত্রিভুজাকার ক্ষেত্রের ভূমি ও উচ্চতা দেওয়া হলো, ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে কার, ত্রিভুজের। এখানে ভূমি দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, এখানে ভূমি দেওয়া আছে, এখানে উচ্চতা দেওয়া আছে, ঠিক আছে। আমাদের কি করতে হবে, ক্ষেত্রফল। এখন ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি আমরা জানি বলতো? ত্রিভুজ নির্ণয়ের ক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে। তাহলে দেখো খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারি। ক নাম্বার, ভূমি দেওয়া আছে 10 মিটার আর উচ্চতা দেওয়া আছে 6 মিটার। তাহলে দেওয়া আছে ভূমি 10 মিটার, উচ্চতা 6 মিটার। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে, বর্গ একক, বা এখানে যেটা থাকবে সেটা বর্গ মিটার হয়, ঠিক আছে। তাহলে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ, এভাবে হাফ লিখতে হয় 1/2, ঠিক আছে, এটা অর্ধেক, এভাবে হাফ লেখে। তাহলে হাফ এই গুণ এই গুণ, ভূমি কত আছে, ভূমি 10, এই 10 গুণ উচ্চতা কত আছে, উচ্চতা আছে 6, এই 6, ঠিক আছে, দিয়ে নিলাম। এখন যদি আমরা কাটাকাটি করি, দেখো এই সবগুলো কিন্তু উপরে, এটা একটাই সংখ্যা, তার মানে এ উপরে নিচে 1 আছে, এও একটা সংখ্যা, তার মানে এর নিচে 1 আছে, এ উপরে, ঠিক আছে, আর 2 আছে নিচে, তাহলে উপর নিচে কাটা যায়, তাহলে 2 দিয়ে যদি 2কে ভাগ দেই 1, 2 দিয়ে যদি 10কে ভাগ দেই 5, ঠিক আছে, তাহলে নিচে 1 বসলো, নিচে 1-এর কোনো দাম নাই, আর উপরে বসলো কত 1, 5 আর 6, তাহলে 5 অক্ষে 5 আর 5 6 30, তাহলে এখানে হয়ে গেল 30 বর্গমিটার, ঠিক আছে। তাহলে নির্ণয় ক্ষেত্রফল কত হয়ে গেল 30 বর্গমিটার কিন্তু আমাদের হয়ে গেল। ওকে, ক নাম্বারটা। আচ্ছা, খ নাম্বারে কি দেখি, ভূমি আছে 25 সেন্টিমিটার আর উচ্চতা আছে 14 সেন্টিমিটার। সেমভাবে আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ এই গুণ ভূমি কত আছে 25 দিলাম, গুণ উচ্চতা কত আছে 14 দিলাম 14, ঠিক আছে। এখন যদি সেমভাবে কাটাকাটি করি, 2 দিয়ে 2কে ভাগ দিলে 1, 2 দিয়ে 14কে ভাগ দিলে 7 দুগুণা 14, 7, তাহলে নিচে আর কিছু বাঁচলো না, উপরে কত বাঁচলো 25 আর 7, তাহলে 25 আর 7 যদি গুণ করি তাহলে কত হবে 175। দেখো 7 যদি গুণ করি 5 7 35 আর 5 7 আমার 3, 7 দুগুণা 14 আর 3 17, ঠিক আছে, বর্গ সেন্টিমিটার। তাহলে নির্ণয় ক্ষেত্রফল কত পেয়ে গেলাম 175 বর্গ সেন্টিমিটার, একদম ইজি কিন্তু। তারপরে দেখো 11 নম্বর কি বলছে, এখানে বলছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, এর চারিদিকে একবার প্রদক্ষিণ করলে 1 কিলোমিটার হাঁটা হয়, আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। এই 1 কিলোমিটার হাঁটা হয় মানে এই যে সম্পূর্ণ মনে করো একটা তোমার কি বলছে একটা আয়তাকার ক্ষেত্র, ঠিক আছে, একটা কি বলছে, আচ্ছা এক মিনিট, একটা আয়তাকার ক্ষেত্র বলছে, ঠিক আছে, অর্থাৎ মনে করো এরকম একটা আয়তাকার ক্ষেত্র, এটা একটা আয়তাকার ক্ষেত্র, এই যে এইখান থেকে শুরু করে হাঁটা শুরু করবে এভাবে, তারপরে এদিক যাবা, তারপরে এদিক যাবা, ঠিক আছে, যায় আবার এইখানে যদি ঘুরে আসো তাহলে কত কিলোমিটার হাঁটা হয়, বলছে 1 কিলোমিটার হাঁটা হয়। তার মানে আমি বুঝতেছি কি এটার পরিসীমা, পরিসীমা মানে এই যে পাশের যে বাউন্ডারি এটা পরিসীমা, এই পরিসীমা কত 1 কিলোমিটার, ঠিক আছে। তাহলে আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করো। দেখো খুব ইজিলি আমরা এখানে বের করে ফেলতে পারি, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নাই তাহলে আমরা ধরে নিতে পারি যে আয়তাকার ক্ষেত্রে প্রস্থ ক মিটার। কেন প্রস্থ ধরলাম, কারণ দৈর্ঘ্য বলছে প্রস্থের 3 গুণ, তাহলে আগে প্রস্থটা যদি আমরা পাই তাহলে দৈর্ঘ্য পাওয়া যাবো, ঠিক আছে, এই জন্য আমরা প্রস্থ ধরলাম ক মিটার, প্রস্থ ধরলাম কয় মিটার, ক মিটার। তাহলে দৈর্ঘ্য কত হবে, এখানে বলছে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে দৈর্ঘ্য যদি হয়, প্রস্থ যদি হয় ক, দৈর্ঘ্য হবে কত, ক আর 3 গুণ, ঠিক আছে, ক গুণ 3 গুণ ক, তার মানে 3 ক, ঠিক আছে, এত মিটার। এখন এখানে কি বলছে আয়তাকার ক্ষেত্রে পরিসীমা 1 কিলোমিটার বা 1000 মিটার, ওকে, 1 কিলোমিটার বা 1000 মিটার। তাহলে এটাকে আমরা মিটার নিয়ে আসলাম, মিটার নিয়ে দেখো খুব ইজিলি প্রকাশ করতে পারি। এখানে বলছে 1 কিলোমিটার, আর আমরা জানি 1 কিলোমিটার সমান কত মিটার, 1000 মিটার, তাই না, 1000 মিটার। তাহলে পরিসীমা কত 1000 মিটার। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রে পরিসীমা নির্ণয় সূত্র কি, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এই যে 2 ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন দেওয়া নাই মানে গুণ আছে, ঠিক আছে, তাহলে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে, বা প্রস্থ যোগ দৈর্ঘ্য যোগ একই জিনিস। তাহলে এখানে দেখো এটা প্রস্থ যোগ দৈর্ঘ্য দিয়ে দিলাম, ঠিক আছে, সমান 1000। কেন দিলাম? কারণ এটা পরিসীমা, এটা পরিসীমা নির্ণয়ের সূত্র আমরা লিখলাম, ঠিক আছে? 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ বা প্রস্থ যোগ দৈর্ঘ্য লিখলাম, এটা কি পরিসীমা। আর এই পরিসীমা সমানই কত? 1 কিলোমিটার বলছে, আর 1 কিলোমিটার সমান 1000 মিটার আমরা মিটারে বের করে নিচ্ছি, ঠিক আছে? তার মানে এইটা সমান এই যে এইটা 1000, এটা কিন্তু আমাদের প্রশ্নই বলে দিছে। এখন যদি জাস্ট সমাধান করি তাহলে দেখো 2 ঠিকই আছে গুণ এখানে 3 ক আর এখানে 1 ক কত হয়ে যাবে? 4 ক, ঠিক আছে? এবার 1000 ঠিকই রাখলাম। এবার যদি গুণ করি 2 দিয়ে 4কে, 4 দুগুণা 8 ক, আর হচ্ছে এখানে 1000, তাহলে 8 ক এর সাথে কি আকারে আছে? গুণ আকারে। যখন একটা সংখ্যার সাথে একটা বর্ণ থাকে তখন সেটা কি আকারে থাকে? অবশ্যই গুণ আকারে থাকে, ঠিক আছে? তাহলে এটা গুণ আকারে আছে, তাহলে 8কে যদি ওই পাশে পাঠায় দিই, ককে এই পাশে রাখি, তাহলে কি হবে? এই পাশে গুণ আকারে আছে, সমান চিহ্নের ওই পারে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে ককে এই পাশে রাখলাম, 8কে ওই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে কি হয়ে গেল? ভাগ হয়ে গেল। 1000-এর সাথে এই যে ভাগ 8 হয়ে গেল, ঠিক আছে? এখন 8 যদি 1000কে ভাগ দিই কত হয়ে যায়? 125, ঠিক আছে? তাহলে 125 মিটার। তাহলে প্রস্থ আমরা ক, এই ক ধরছিলাম কাকে? এই দেখো প্রস্থ ধরছিলাম ক মিটার, তাহলে ক সমান কত পেলাম আমরা? 125, তার মানে প্রস্থ পেলাম কত? 125। তাহলে দৈর্ঘ্য কত পাবো? দৈর্ঘ্য কত লিখলাম? 3 ক, তাই না? তাহলে এখানে কি করবো? দৈর্ঘ্য 3 গুণ ক, কর মান কত? 125, তাহলে ক না লিখে 125 দিয়ে দিলাম, তাহলে 125কে 3 দিয়ে ভাগ গুণ দিলে কত হয়ে যাবে? 375 মিটার। তাহলে আমরা প্রস্থ পেয়ে গেলাম 125 মিটার আর দৈর্ঘ্য পেয়ে গেলাম কত? 375 মিটার। এটাই কিন্তু আমাদের বের করতে বলছিল, ঠিক আছে? যে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু আমরা পেয়ে গেলাম। দৈর্ঘ্য হচ্ছে 375 মিটার, ঠিক, সরি হ্যাঁ, দৈর্ঘ্য 375 মিটার আর প্রস্থ হচ্ছে 125 মিটার। ওকে, এবার দেখো 12 নম্বর কি বলছে। এখানে 12 নম্বর বলছে প্রতি মিটার 100 টাকা দরে 100 মিটার লম্বা ও 50 মিটার চওড়া একটি আয়তাকার পার্কের চারিদিকে বেড়া দিতে কত খরচ লাগবে। সেমভাবে চারিদিকে যেহেতু বেড়া দিতে হবে তার মানে পরিসীমাটা লাগবে আমাদের, তাই না? তাহলে দেখো দেওয়া আছে আয়তাকার পার্কের দৈর্ঘ্য কত দেওয়া আছে? 100 মিটার, ঠিক আছে? 100 মিটার লম্বা আর প্রস্থ দেওয়া আছে 50 মিটার চওড়া। এখন চারিপাশে যেহেতু লাগবে তার মানে কি পরিসীমা, আর আমরা জানি পরিসীমা সমান কি আয়তাকার পার্কের পরিসীমা বা আয়তাকার ক্ষেত্রের পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ যদি আমরা করি তাহলে 2 দৈর্ঘ্য কত 100 যোগ এই যোগ প্রস্থ কত 50, এটা কিন্তু প্রশ্নে দেওয়াই আছে, ঠিক আছে? এত মিটার। তাহলে 100 আর 50 যদি যোগ করি কত হবে? 150, আর 150কে যদি 2 দিয়ে গুণ করি 300 মিটার, ঠিক আছে? তাহলে পরিসীমা কত পেলাম? 300 মিটার, অর্থাৎ চারিদিকে যে বেড়া দিছে তাহলে চারিদিকের আর জায়গাটা কত? 300 মিটার, ঠিক আছে? তাহলে এখানে বলছে প্রতি মিটার মানে 1 মিটার, তাহলে 1 মিটার বেড়া দিতে যদি 100 টাকা খরচ হয় তাহলে কত মিটার আছে চারিদিকে মোট জায়গা কতটুকু আছে? 300 মিটার। তাহলে 1 মিটারে খরচ হয়, এখানে বলছে প্রতি মিটার 100 টাকা, প্রতি মিটার মানে 1 মিটার, তাহলে 1 মিটারে খরচ হয় 100 টাকা, সুতরাং 300 মিটারে খরচ হয় কত টাকা? 100 দিয়ে 300কে জাস্ট গুণ দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? 3 অক্ষে 3 আর এখানে 2 শূন্য, এখানে 2 শূন্য, এই 4 শূন্য, তাহলে 1 2 3 4 শূন্য হয়ে গেল, ঠিক আছে? তাহলে আমাদের কত হয়ে গেল?
30,000 টাকা। তাহলে নির্ণয় খরচ হবে কত টাকা? 30,000 টাকা। এই পার্কটা যদি আমরা চারিদিকে বেড়া দিতে চাই তাহলে কত টাকা খরচ হবে? 30,000 টাকা খরচ হয়ে যাবে। ইজি না? একদম ইজি কিন্তু ছিল। ওকে, আশা করি বুঝতে পারছো। আজকের মতো এতটুকুই। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। আর হ্যাঁ, তুমি যদি আগের অঙ্কগুলো দেখতে চাও তাহলে চ্যানেলে চলে যাও, চ্যানেলে দেখো প্লে লিস্টে দেওয়া আছে 2025-এর 7-এর অঙ্ক, ঠিক আছে, 24-এরও আছে, হয়তো এটা মিলবে না, 25-এরও দেওয়া আছে, ঠিক আছে। ওখানে গেলে একদম প্রথম একদম অনুশীলনী 1 থেকে একদম সিরিয়ালি সব অঙ্কগুলো পেয়ে যাবা। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।